ভাঙবে রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশদেব নরবরভাই আমরা দেখেছি ইতিপূর্বে আমাদের প্রধান উপদেষ্টা যাকে আমরা শ্রদ্ধা করি ভক্তি করি ভালোবাসি এবং গণবর্তানের সরকার প্রধান হিসেবে যাকে আমরা মনোনীত করেছি তিনি শুরুতে আওয়ামী লীগের বিরুদ্ধে করা বক্তব্য দিলেও এখন তিনি বলছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ কি নিবে না সেটি আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্ত হ্যাঁ না হ্যাঁ বন্ধুবান্ধব বললে পরে একটি টান হত্যাকারী এই এইভাবে কি নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত নিতে পারে না সুতরাং প্রধান উপদেশ থেকে বলবো ছাত্র চাতার রক্তের সধিবাই মনে করে আওয়ামী কোনভাবে নির্বাচনে যাওয়ার উপায় তারা করবেন না

কিন্তু এই সরকারের নয় মাসেও এখনো পর্যন্ত আমরা গণহত্যার বিচারে কোন লক্ষ্য করছি না বরং অন্তর্বর্তীকালীন সরকারের কয়েকজন উপদেষ্টার সহযোগিতায় আমরা জেনেছি এই উপদেষ্টা পরিষদ আওয়ামী লীগ গঠনের কাজে মনোনিবেশ করেছে অন্তর্বর্তীকালীন সরকারের দুজন উপদেষ্টা একজন রেজন আরেকজন আদিল রহমান সুব্রহ এই দুজন মিলে তিনজন জামেএমপির জামান করেছে ঠিক তারholen ছাদের বন্নানন আরেকজন আমার নিজчала চিলেজاهر দুই আসনের আওয়ামী লীগের এমপির স্বামী চিত্তকে এই তিনজনকে তারা আজানতে হাতত করে জামান করেছে ঠিক সুতরাং বন্ধুগণ বলেন এই উপদেষ্টা পরিষদ কি জনকালের উপদেষ্টা পরিষদ না উপদেষ্টা পরিষদ আজকে আওয়ামী লীগের কাজ করছে প্রধান উপদেষ্টার উপরে আমাদের শ্রদ্ধা আছে আমাদের ভালোবাসা আছে ভক্তি আছে তিনি আন্তর্জাতিক গ্রহণযোগ্য কিন্তু আজকে তার ইমেজ কাজে লাগিয়ে যারা আওয়ামী লীগের পুনর্বাসন করতে চাই গণ অধিকার পরিষদ যুব অধিকার পরিষদ তাদেরকে তার ভাঙা জবাব দিবে আমরা আজকে আজকে আমরা এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে আমরা যাত্রা শুরু করবেন পুলিশকে বলবো আপনারা কোনো বাধা দিতে আসবেন না